ভাই আল্লাহর রহমতে দর্শক ভাইরা 24-25 লিটারের দুধের গরু মুখ গল্প ভাই পাবনা জেলায় বহুত করার দর্শক ভাইরা আজ দেখান ভাই। আর আড্ডা থেকেও মনে করেন যে চার দাঁত কয় বিক্রি করা জেনুইন 5টা গরু দেখাবো আল্লাহর রহমতে 5টা গরুর দাঁত ধরে দেখা দেবো দর্শক ভাইরে। তারপরেও দর্শক ভাইরা আসি সারি আমার বাসায় দেখে শুনে নিবি বড় ভাই।
2-4 দিন থেকে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই,
আলিফ ভাই সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, কি গরু এটা ভাই?
এটা ভাই পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই দাঁতে কয়টা আছে এটার?
এটা চার দাঁত, আমি দাঁতটাও ধরে ভিডিও দেখা দেবো। আর আল্লাহর রহমতে দেখেন দুইটা শিঙি কিন্তু একদম সাদা ভাই, দেখেন। আর অরিজিনাল জাত গরু ভাই, জি অরিজিনাল জাত গরু দেখেন, এক বিন্দু গলা কম্বল লাভই নাই ভাই।
পুরা বডি একই কালার।
আরে দেখেন চামচুচাটা।
বাচ্চাটা দর্শক দেখে ভাই, বাচ্চার আগে দেখাই আমরা।
আচ্ছা বাচ্চারা আগে দর্শক ভাইরে দেখেন ভাই, বাচ্চাটার বয়স আজ 12 দিন ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? 12 দিন না?
জি জি আল্লাহর রহমতে সম্পূর্ণ দুধ চলে আসে ভাই, আরো 1-1 কেজি বাড়বি।
দুধ তাহলে মোটামুটি চলে আসছে ভাই।
এটা যে নেবে তার বাসায়।
ভাই এ দুধ কেমন পাচ্ছেন ভাই দুই বেলা দিয়ে?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি ভাই 25-26 গ্যারান্টি থাকবে ভাই, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আপনার বাসা আসবে, 2-4 দিন থাকবে, 5 দিন থাকবে, 23 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি আল্লাহর রহমতে ভাই বুঝে নিয়ে যেতে পারবি ভাই। আর মা বোন সবাই দন করে খাতি পারবি ভাই, একটা পাওলাতি মারে না দেখান।
যে কোনো মা বোন লালন করতে পারবে।
জি জি যে কোনো মা বোন মনে করেন লালন পালন করে নিয়ে যেতে পারবি। আর বাম সাইড দিয়ে কদ্দূর ফাঁক ফাঁক দেখান আমার দর্শক ভাই এরকম।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় একদম ছিটানো আছে।
জি জি মা বোন সবাই দন করে খাতি পারবে, আপনি বলতেস কি আমি দেখান।
মাশাআল্লাহ, যে কোনো মা বোন লালন পালন খাইতে পারবে, একদম কোয়ালিটিতে সেরা কোয়ালিটি হবে ভাই।
জি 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 ভাই দেখান আমার দর্শক ভাইরে যে হলস্টাইন ফ্রিজিয়ানের ভেতর পিওর হলস্টাইন ফ্রিজিয়ান নাকি দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, জাত মানে সেরা কোয়ালিটি গাভী এটা।
জি আরে দেখেন চামচুচাটা দেখেন ভাই, একদম রসুনের চোষা ভাই, যেখানে টান দিবি সেখানেই আসতে হবে দেখেন।
মাশাআল্লাহ, চামচা দর্শক একদম পাতলা চামড়া।
জি আরে দেখেন শিং দুইটা দেখেন ভাই, আর মাথার শেপটা কত সুন্দর তো, মাথার শিং দুইটা দেখেন অরিজিনাল সাদা ভাই দেখেন।
মাশাআল্লাহ। আলিফ ভাই সিরিয়াল নাম্বার 1 গাভী বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই গাড়িটার দাম চাইলি ভাই 3 লাখ 3 লাখ 5 চাবো না, ঠিক ওই রকম ভাবে আজকে পানির দামে গাড়ি বিক্রি করবো 2,75,000 টাকা দাম চাইলাম ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার দুধের কাজ 22 লিটার হলে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই,
23 লিটার দুধের গ্যারান্টি দাম নির্ধারণ করছেন
75,000 টাকা ভাই।
2,75,000 টাকা।
জি জি এ দেখেন দাঁতটা ধরে দেখাই দেন দর্শক ভাই রে ভাই, আমার পাবনা জেলায় তো 8 দাঁত মনে করেন 4 দাঁত বানা ফেলে বুঝছেন।
এটা দাঁতটা ধরে দেখা যান ভাই আমাদের। জি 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 জি
এ দেখেন দেখান চারটি দাঁত আস নাই দর্শক ভাইরে দেখানে দেখেন।
জি। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি যে কোনো দর্শক ভাই লিবি আমার খামারে আসি স্যার একদিন দুদিন থাকি উনি বুঝে শুনে নিয়ে যেতে পারবি।
মাশাআল্লাহ, সুন্দর একটি বিশেষ উলান প্রাণটা দর্শক একবার দেখাই আমরা।
জি জি উলান পালান আর আল্লাহর রহমতে দেখেন বাম সাইডে ফাটা দেখা দিচ্ছে, দেখেন বাচ্চা ছাড়াই দোয়ান করতে দিবিনি ভাই, এত ঠান্ডা।
মাশাআল্লাহ, যে কোনো মা বোন লালন করতে পারে এগুলা।
জি জি যে কোনো মা বোন মনে করেন দোয়া খাতি পারবি ভাই। আর দর্শক ভাইরা কষ্টর টাকা দিয়ে কিনবি ভাই, আমার কথা দুধ 1 কেজি কম হোক গরু ঠান্ডা হতে হয় বোঝেন না।
মাশাআল্লাহ, জি জি। ধন করে লাভ ঝাপ না পারে এমন হওয়া লাগবে, লাভ ঝাপ পারলে তো এগুলো চলবে না ভাই।
জি জি এ দেখেন দেখান না, এ দেখেন বাম সাইডে কত সুন্দর, আমার দর্শক ভাইরা দেখান ভাই।
চারটা নিপে চার জায়গায় ছিটানো, যে কোনো মা বোন লালন করে খাইতে পারবে এগুলা।
জি জি এ দেখেন জি ভাই 1 নাম্বার সিরিয়াল দেখান।
মাশাআল্লাহ। আলিফ ভাই এটা ছিল সিরিয়াল নাম্বার 1। তো এটা হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা।
জি দেখান দর্শক ভাই।
আলিফ ভাই সিরিয়াল নাম্বার 2 একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গাভী, কি জাতের বাচ্চা ভাই এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান গরু, হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা কইলে বড় ভাই।
ছেলে বাচ্চা।
জি, এটা দুই দাঁত, দাঁতটাও ধরে দর্শক ভাইরে দেখাই দেবো লাস্টে, আপনাকে গরুটা সম্পূর্ণ দর্শক ভাইরে দেখান ভাই।
এটা দাঁত কটা ভাই? মাশাআল্লাহ,
অরিজিনাল এটা জাত গরু কিন্তু ভাই, আর যেটা লাভই দেখাচ্ছেন ওটা কিন্তু লাভই না ভাই, ওটা পানি।
পানি জমছে না, কোনো লাভি কম্বল কোনো ঝুল কম্বল নাই, জাত মানে ভালো হতো ভাই।
জি ভাই। না না ভাই, জি জাত মানে আল্লাহর রহমতে 100 100
বাচ্চারা দর্শক দেখাই আমরা।
জি বাচ্চাটা দর্শক ভাইরে দেখান ভাই, কত সুন্দর তো বাচ্চা, আল্লাহর রহমতে দেখান ভাই।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, ষাঁড় বাচ্চা।
আর গাভীর ভবিষ্যৎ ভাই অবশ্যই বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে দর্শক বন্ধুরা।
বাচ্চাটা কত সুন্দর করে আজকে 7 দিনকার বাচ্চা দেখান দর্শক ভাইরে ভাই, মনে হচ্ছে 15 দিনের বাচ্চা।
ভাই এটা দুধ কেমন পাচ্ছেন দুই বেলা দিয়ে ভাই?
ভাই এই গাভীটার দুধ পাচ্ছে আমি ভাই 24-25, আপনি 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটারও বড় ভাই।
গ্যারান্টি কেমন দেবেন? আপনার বাসা আসবে, 7 দিন থাকবে, 23 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, আর এখন যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে রানিং এ আমি ভাই 20 লিটার দুধ দেখাই দিতে পারবো ভাই। বাচ্চাটার বয়স হয় 7 দিন 8 দিন হয় তো।
এখন 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি জি, এখন 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, দর্শক ভাইরে দেখান ভাই, আরে দেখেন চামচুচাটা দেখান ভাই।
এটা সাইজটা পুরো ওটা দর্শক দেখাই আমরা।
আর দর্শক ভাইরা তো ভাই গরু চিনি কেনে না ভাই, আগে গাই গরু জাত চিনতেই হবে ভাই।
মাশাআল্লাহ। জি জি, আগে আমরা সবসময় বলি আগে নিজে জাত চিনেন, তারপরে গরু কিনেন।
জি জি, আগে জাত চিনি কেনেন, আল্লাহর রহমতে কোনোদিন প্রতারণা হবে না। দেখেন এই গরুটাতে 10 বছর যে কোনো দর্শক ভাই কামাই করে খাতে পারবে কিন্তু বাবা।
এটা দাঁতটা ধরে দেখা যান ভাই, বললেন যে দুই দাঁত, দাঁত ধরে দেখা যান আমার দর্শকদের, কারণ দাঁতে প্রতারণা বেশি হয় ভাই।
জি জি ভাই, দেখেন দর্শক ভাই, এ দেখেন দাঁতটা দেখান না, কাজ 5টা গরু দেখাবো। দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আমার শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন, দেখান।
সরাসরি আসবেন, নিজে দেখে নিয়ে যাবেন।
জি ভাই,
আমরা বলি ভাই অনলাইনে নেওয়ার দরকার নাই, সরাসরি আসেন ভাই।
জি ভাই, সরাসরি আসেন। আর আমার কিন্তু ভাই খামারি বুঝছেন, আমাদের প্রত্যেক সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম হয় আপনার চ্যানেলে। গত সপ্তাহে
আলিফ ভাই এটার দাম কেমন চাচ্ছেন বাচ্চা সহ গাভী?
এই গাভিটাও যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম চাইলে দাম চাওয়া যাবেন ভাই 300 এরম ভাই দাম চাওয়া, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,85,000 টাকা চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম 2,85,000, দুধের গ্যারান্টি থাকে 22 লিটার, দুধের গ্যারান্টি থাকে 22 লিটার, 2,85,000, সাথে ছেলে বাচ্চা।
জি ভাই, জি
মাশাআল্লাহ, তো এটা হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা, যে একটা হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা।
জি, দর্শক ভাইরে দেখান ভাই,
মাশাআল্লাহ, বিয়ের সাইডটা দেখাই আমরা,
দেখা আনে দেখেন দর্শক ভাইরে ভাই, 22-23 কেজি দুধ কার ভেতর থেকে বাড়াবে, দুই পারের পিন্ডায় মারি দর্শক ভাইরে দেখান, যদি এক বিন্দু মশার কামড় থাকে যে কোনো দর্শক ভাই লিয়া লাগবেন না।
কোনো খুঁত থাকলে গরু ফেরত।
জি ভাই, এটা গরুর জাত,
আলিফ ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী একটা বিশাল গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা ভাই বাঘাবাড়ির জার্সি ভাই,
বাঘাবাড়ির জার্সি, দাঁতে কয়টা এটা ভাই?
এটারও 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে বড় ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে মনে হয় 11 দিন হবে ভাই। সার বাচ্চা হয়েছে কোলের সাথে, কত সুন্দর আল্লাহর রহমতে বাচ্চা দর্শক ভাইরে দেখান।
11 দিন। ছেলে বাচ্চা, 11 দিন বয়সের ছেলে বাচ্চা।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আসছে,
জি জি, বাচ্চারা কত সুন্দর তো বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই।
সুস্থ সবল তো বাচ্চা ভাই।
জি আল্লাহর রহমতে মাছাও দুইটাই সুস্থ সবল বড় ভাই।
মাশাআল্লাহ, এটা তো হাইটে মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভীটা।
জি অনেক বিগ সাইজ গরু আর দর্শক ভাইরে দেখান ভাই।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে দেখে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, আমার মুখ গল্প আমার দর্শক ভাইরা বিশ্বাস করা লাগবে না, উনিরা এসে প্র্যাকটিক্যালে দেখে শুনে নিবি ভাই। আরে দেখেন গোটা মাথার শেপটা দেখান ভাই, কত সুন্দর তো জার্সি গরুর মাথাটা আগে দেখান, গর্ত আস নাই আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, জার্সি বলেন, জার্সি মাথা সেটা দর্শক দেয়।
আরে দেখেন চামচুচাটা কি দেখান, রসুনের চুষা ভাই, একদম রসুনের সুস।
মাশাআল্লাহ।
আর গাওটা
ভাই আলিফ ভাই দুধ কেমন পাচ্ছেন দুই বেলা দিয়ে ভাই?
ভাই এই গাভিটার দুধ পাচ্ছে আমি 20-21 লিটার, 19 লিটার দুধের গ্যারান্টি থাকছি ভাই।
19 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, 2 কেজি কম কয় দেবো ভাই, 2 কেজি তাও বেশি কম বলে। আমার কথা দর্শক ভাইরে ভাই 2 কেজি বেশি হলে আবার আসবি ভাই, ওনার দ্বারা দ্বারা 5টা গরু আমি আরো বিক্রি করতে পারবো ভাই।
জি, আপনার বাসায় 7 দিন থাকবে, 22 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি, আর বাম সাইডটি কত সুন্দর তো বাম দর্শক ভাইরে দেখান ভাই।
যে আমরা বলি ভাই সরাসরি আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
জি জি, আরে দেখেন আল্লাহর রহমতে দর্শক ভাইরে দেখান 1 নাম্বারটা ভাই।
চারটা নিবিল ক্লিয়ার আছে না দেখান আমাদের।
জি দেখেন, দেখান স্যালোর পাই।
এটা হচ্ছে 1 নাম্বার।
জি এ দেখেন দ্বিতীয় নাম্বারটা ভাই,
3 নাম্বার দেখান ভাই, এটা হচ্ছে 3 নাম্বার।
এ দেখেন 3 নাম্বারটা, এ দেখেন ভাই 4 নাম্বারটা।
4 নাম্বার দেখান আমাদের। চারটা ক্লিয়ার আছে
জি জি, চারটাই ক্লিয়ার। আর আল্লাহর রহমতে দুই সাইড থেকে দর্শক ভাইয়ের উলানটা দেখান ভাই, দেখান
মাশাআল্লাহ, ওলানো সুন্দর আছে। আলিফ ভাই দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই। এই গাভিটার দাম চাইলে 2,70,000-80 দাম চাওয়া যাবে না, একদম পানির দামের দাম দেবো ভাই। 2,35,000 টাকার দাম চাইলাম। দর্শক ভাইরা 5টা প্রোগ্রাম যাচাই বাছাই করবে মাছ চাও ভাই।
সিরিয়াল নাম্বার 3, এটা হচ্ছে 22 লিটার দুধের গ্যারান্টি, দাম নির্ধারণ করছেন 2 লক্ষ কত বললো? 2,35,000।
জি ভাই, 2,35,000 টাকা দাম চাইলাম। দর্শক ভাইরা দেখান ভাই, দর্শক ভাইরা 5টা প্রোগ্রাম যাচাই বাছাই করবে। আরে দেখেন দুই সাইডের পিনটা দেখান দর্শক ভাইরা এখন।
দর্শক আরো 10 জায়গায় দেখবে, আমার আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই,
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি
এটা হচ্ছে 3 নাম্বার।
জি ভাই,
তো এটা একটু হারান দর্শকের হাড়ায় ঘুরে ফিরে দেখাই আমরা, একটু হারান দর্শক ঘুরে ফিরে দেখাই সুস্থ সবল আছে কিনা।
জি দেখান। জি দর্শক ভাইরা দেখান ভাই, 20 কেজি 22 কেজি দুধ কার ভেতরতে বাড়াবি সে জায়গাও থাকতে হবে ভাই। আর মাজা খোলা কি প্রত্যেকটা গরুর দর্শক ভাইরা দেখান ভাই।
জি জি মাশাআল্লাহ। তবে এটা সেট করে দেন, পরবর্তী এটা সেটা দর্শক পরবর্তী আমরা দেখাই ঘুরাই ফিরাই।
জি জি দেখান আমার দর্শক ভাই।
আলিফ ভাই সিরিয়াল নাম্বার 4, একটা বিশাল সাইজের গরু নিয়ে আসছেন ভাই, কি করবো এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সবে মাত্র 2টা দাঁত বকন থেকে প্রেগনেন্ট হয়েছে ভাই।
বেড দাঁতে কয়টা আছে ভাই? ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি, এটা এখনো বাচ্চা দিতে 17-18 দিন দেরি আজ ভাই।
কদিন প্রেগনেন্ট ভাই এটা? 17 থেকে 18 দিন এখনো বাকি আছে বাচ্চা দিতে।
জি জি দেখেন পিছিয়ে এসে দেখান ভাই, এখনো কিচ্ছু আসেনি এইসব গরু, বকন গরু তো, এই দেখেন কিচ্ছু আসেনি।
17 থেকে 18 দিনের মধ্যে এখনো বাকি আছে মাশাআল্লাহ।
দেখেন যে দেখেন এইসব গরু উলানলে শুয়ে উঠতে পারবে না ভাই, এসব গরুর জাত। আর গরুটার মাথাটা কি দেখান ভাই।
এখনো বাচ্চা দিতে 17 থেকে 18 দিন বাকি আছে।
জি ভাই, এই দেখেন মাথাটা দেখেন, এটা ভরা কলসি তুলি মাথাটা তার থাকবে ভাই।
মাজরা দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ, ভারী মাজা এক কথায় ভাই।
জি অরিজিনাল জাত গরু এইসব গরু ভাই।
উলানটা একবার দর্শক দেখাই দিই, যেহেতু এখনো বাকি আছে সময়।
জি দর্শক ভাইরে দেখান, আরে দেখেন বাম সাইডটি ফার্স্ট হিসাবে বাম সাইডটি কত সুন্দর তো দেখান দর্শক ভাইরে।
ফার্স্ট টাইম এসে উলানটা অনেক বড় আসছে ভাই
জি জি ভাই, এখনো কিচ্ছু আসেনি, এখনো 17-18 দিন পর উলানলে শুয়ে উঠতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। এটা দুধ কেমন হতে পারে আলিফ ভাই?
এসব গরুগুলার 20-22 লিটার দুধ ফার্স্ট টাইম থাকবে।
এটা আশা করতেছেন যে হতে পারে মাশাআল্লাহ।
জি জি জি
আলিফ ভাই এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
ভাই, এই গাভিটা দাম চাবা দাম ভাই মেলায় চাবা যায়, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,55,000 টাকা চাবা দাম থাকবে ভাই।
চাওয়া দাম 2,55,000, সিরিয়াল নাম্বার 4।
জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে নাকি আলিফ ভাই?
দেখান দর্শক ভাইয়ের দাম চাইলে 305 280 করে দাম চাবো না, আর একদম পানির দামে দেবো। আর দেখেন দাঁতটা ধরে যে কোনো দর্শক ভাই দেখেন,
যে দাঁতটা ধরে দেখা দেন যে আসলে যেটা বললেন সেটা আছে কিনা।
এ দেখেন দুই দাঁত, যদি চার দাঁত হয় যে কোনো দর্শক ভাই আসি দেখি লিবি 50,000 করে ভাই গরু প্রতি জরিমানা দেবো। দেখান দুই দাঁত।
যে তারপর আমরা বলি যে নেক্সট যে কিনবেন সে নিজের মতামত সে নিজে দেখে যাচাই বাছাই করে নেবেন ভাই।
জি জি, যাচাই বাছাই করলি পারে। দেখেন অরিজিনাল ফেটা সিংহি মাথা, মাথাটার দিকে আপনি ক্যামেরাটা মারেন ভাই, অরিজিনাল ফেটা সিংহি মাথা।
মাশাআল্লাহ। একটু হাঁটা দশে ঘুরাই ফিরে দেখাই আমরা ভাই।
জি দেখান দর্শক ভাই, 2,55,000 টাকা চাওয়া দাম।
দামটাকে বলে দিন ভাই। 2 লক্ষ।
10টা প্রোগ্রামের সাথে আজকে যাচাই বাছাই করি ভাই, 5টা গরু দেখাইছি, 5টা গরুর দেখান উলান পালান কিছু আস নাই, দেখান ভাই এগোটা কিছু।
এটা ছিল সিরিয়াল নাম্বার 4।
জি
তো 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দশে দেখাই আমরা।
জি দেখান দর্শক ভাইরে।
আলিফ ভাই সিরিয়াল নাম্বার 5 এটা কিনে আসছেন ভাই।
এটা ভাই হলস্টাইন ফিজিয়ান ভাই, হাতি লিয়ে আইছি সামনে ভাই 5 নম্বর সিরিয়ালে।
5 নাম্বার হাতি নিয়ে আসছেন ভাই, সুর স্যার হাতি ভাই।
জি জি,
এটা জাতমান বললেন ভাই,
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, অরিজিনাল জাত হলস্টাইন ফিজিয়ানের ভেতর দেখান যে এক বিন্দু গলা কম্বল লাভই আস নাই ভাই, লাভই।
কোনো ঝুল কম্বল নাই।
জি জি, ওটা কিন্তু পানি ভাই।
এটা প্রেগনেন্ট নাকি?
জি ভাই, এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা দিতে এখনো 20 দিন টাইম আছে ভাই।
কদিনকার প্রেগনেন্ট ভাই এটা? বাচ্চাদের 20 দিন সময় আছে। দাঁতে কয়টা ভাই এটা?
জি, এটা চার দাঁত, দাঁতটা ধরে দর্শক ভাইরে দেখাবো, আগে উলান পালানের র্যাকটা দেখান আমার দর্শক ভাইরে ভাই, যে ফার্স্ট টাইম বাচ্চা দিবে হিসাবে দেখান যে উলান পালানে কিচ্ছু আসে না, আর বাম সাইডটি কত সুন্দর বাম দেখান।
এটা কেমন দুধ হতে পারে ভাই? একটা টার্গেট করছেন
এসব গাভিগুলার ভাই 25-26 দুধ থাকবে ফার্স্ট টাইমে।
এটা আশা করছেন 25-26 হতে পারে।
জি জি, আরে দেখেন মাজার সেটটা দেখান ভাই, যে কোনো একটা ভরা কলছে তুলে থাকবে ভাই মাজার ভাই।
দাঁত ধরে দেখা যান, দাঁতটা আগে দেখা যান ভাই, দাঁত ধরে দেখা দেন, কারণ দাঁতে বেশি প্রতারণা হয়।
জি জি, দেখান দাঁতটা ধরে আমার দর্শক
দাঁত ধরে দেখা দেন আমার দর্শক, দাঁতটা ধরে দেখাই দিই আমরা।
এ দেখেন ভাই, আপনাকে তো ফার্স্ট টাইমেই বলেছি দুটি দাঁত ভেঙে আর দুটি বার আসছে ভাই, চার দাঁত। দর্শক ভাইরে দেখান ভাই।
ঠিক আছে ভাই। তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে, এসে দেখে যা চাই বাছাই করে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, আরে দেখেন বডি টেক্সচারটা আমার দর্শক ভাইরে দেখান ভাই, বডিটা দেখান আর দর্শক ভাইরে ভালো করে মাপ করা দেন
মাশাআল্লাহ, ভারী বাড়ি এক কথায়। আলিফ ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই। এই গাভিটার দাম চাইলে ভাই 350 চাওয়া যাবে না, ওই দাম চাবো না, 3,15,000 টাকা চাওয়া দাম থাকবে ভাই।
সিরিয়াল নাম্বার হচ্ছে 5, চাওয়া দাম 3,15,000 টাকা।
জি জি ভাই আছে ভাই, অনেক বড় সাইজ গরু ভাই, বড় গরু ক্যামেরায় ছোট লাগে।
দরদামের সুযোগ আছে কিনা?
আমার কথা দর্শক ভাইরা দাম চালাম, আমার কথা সাক্ষাতে আসেন, আসি দেখি শুনিলেন ভাই।
সরাসরি আসবেন, নিজের হাতে নিজের চোখে গরু দেখবেন, দেখে দরদাম করে নিয়ে যাবেন।
জি জি ভাই, এসব গরুগুলার এখনো কিচ্ছু আসেনি ভাই, উলানে সম্পূর্ণ মনে করেন তো যখন রস ভর করবে না তখন উলান নিয়ে সব উঠতে পারবে না। দেখেন দেখান আর দর্শক ভাইরে ভাই, আরে দেখেন এটা কিন্তু পানি ভাই, অনেক লোক ভাবতে পারে যে এটা লাভই, এটা কিন্তু পানি।
মাশাআল্লাহ। একটু এটা পানি জমছে না
জি, আরে দেখেন চাম চোষাটা দেখেন ভাই, একদম রসুনের চোষা ভাই।
ভাই? এটা দামটা বলে দেন ভাই।
3,15,000 টাকা চাওয়া দাম থাকবে ভাই।
চাওয়া দাম 3,15,000, দরদামের সুযোগ আছে। একটা হাটান দশে ঘুরাই ফিরে দেখ, একটা হাটান দশে ঘুরাই ফিরে দেখাই আমরা।
জি ভাই, জি দেখান আমার দর্শক ভাইরে।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি ভাই,
তো আজকে তো ভাই মোটে 5 টাকা গাভী দেখাবেন।
জি ভাই, আজকে এই 5টা গাভি আমার দর্শক ভাইরে দেখাবো, আর 5টা গরুদের দর্শক ভাইরে দেখাইলাম, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আল্লাহর রহমতে যে কি কালেকশনের গরু আজকে।
আলিফ ভাই, সিরিয়াল করে 5টা গাভী দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পরিচয়, আমার নাম আলিফ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে। আমার খামারটা আমার দর্শক ভাইরা এক নামে চেনে ভাই।
জি জি, আপনি তো অনলাইনে মোটামুটি অনেকদিন ধরে ব্যবসা করছেন।
জি জি, অনলাইনে ব্যবসার বয়স ভাই আর 4-5 বছর ভাই।
জি জি, আজকে যে গাভীগুলো দেখালেন, গাভী বাচ্চাগুলো প্রেগনেন্ট গরু আছে, এগুলো কীভাবে কি দিবেন ভাই?
প্যাগনেট যে দুইটা গরু আমি দেখাইছি আপনার হলো 4 আর 5, এই দুইটা গরু 100-এর 100 গ্যারান্টি থাকবে বাটা জরায়ু ভাই।
গ্যারান্টি থাকবে।
জি
জি, তারপর দর্শক আসবে আপনার খামারে এসে নিজ হাতে দেখে দুধ দহন করে, যেগুলো বাচ্চা সহ দেখালেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি, আইসি সারি দুধ দহন করে বুঝে শুনে নিয়ে যাবে। দেখান যে 5টা গরু দেখাইলাম দর্শক ভাইরে দেখান, এইসব গরুগুলা মনে করেন পাবনা জেলার ভেতর 8 দাঁতে গো 4 দাঁত কয় ভাই। আর আমার কথা 5টা গরুর 5টা গরুরই দেখান, দাঁত ধরে দেখাই দিলাম কিন্তু প্র্যাকটিক্যালে ভাই।
জি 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 জি,
আমার কথা তারপরে দুধ নিয়ে গরু বাচ্চা সুস্থ সবল আস নাই আমার দর্শক ভাইরা আইসি দেখে শুনে নিবি ভাই।
আমরা বলে অনলাইনে গরু কেনার দরকার, সরাসরি আসেন, আসে নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যান।
জি ভাই, সরাসরি আসেন আমার। জি জি, নিজ হাতে গায়ে বাচ্চা খাওয়া দাওয়া একদিন দুদিন থাকি আমার এখানে বেড়া টেরা, তারপর যাবি যে কোনো দর্শক ভাই।
ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে গরু কিনতে পারবে।
জি ভাই, ওটাই আমার নাম্বার। জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু 5টা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।